প্রিয় শ্রোতা বন্ধুরা, স্বাগতম আপনাদের আমাদের বিশেষ অডিও বুকে, যার নাম হল কিশোর কিশোরীদের বয়সে কিভাবে সামলাতে হয়। কিশোর বয়স হল জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ এক সন্ধিক্ষণ, যেখানে শিশুরা শৈশব পেরিয়ে প্রাপ্তবয়স্ক হওয়ার পথে এগিয়ে যায়। এই সময়টা যেমন স্বপ্নময়, তেমনি বিভ্রান্তি, আবেগ আর পরিবর্তনে ভরপুর। অভিভাবক, শিক্ষক কিংবা পরিবারের দায়িত্বশীল সদস্য হিসেবে আমাদের সবচেয়ে বড় কাজ হল এই বয়সী ছেলেমেয়েদের সঠিকভাবে বুঝতে পারা, তাদের অনুভূতিকে সম্মান করা এবং ভালোবাসা দিয়ে পথ দেখানো। এই অডিও বুকে আমরা আলোচনা করব কিভাবে কিশোরদের সাথে যোগাযোগ স্থাপন করবেন, তাদের স্বাধীনতাকে সম্মান জানিয়ে দায়িত্বশীল করে তুলবেন, শাসন নয় বরং বোঝাপড়া আর সঠিক দিক নির্দেশনার মাধ্যমে তাদের জীবনের সেরা সঙ্গী হয়ে উঠবেন। তাহলে আসুন আমরা একসাথে খুঁজে বের করি সেই উত্তর যা আমাদের আগামী প্রজন্মকে আরও সুন্দর, সচেতন আর আত্মবিশ্বাসী করে তুলবে। আমি আপনাদের সাথেই আছি, চলুন শুরু করি এই যাত্রা। প্রিয় শ্রোতা, আপনাদের ভালোবাসা আর সহযোগিতাই আমাদের সবচেয়ে বড় অনুপ্রেরণা। যদি এই চ্যানেলের কন্টেন্ট আপনাদের ভালো লেগে থাকে তবে অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক দিন আর প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন। আপনাদের প্রত্যেকটি সাবস্ক্রিপশন, লাইক আর শেয়ার আমাদের আরও উৎসাহ দেবে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে। কিশোর বয়স মানব জীবনের এক গুরুত্বপূর্ণ মোড়। এ সময় সন্তানরা শৈশবের নির্ভরশীলতা থেকে বেরিয়ে এসে স্বাধীনতা খুঁজতে শুরু করে। আবার পূর্ণপ্রাপ্তবয়স্ক হওয়ার পরিপক্কতা এখনও অর্জিত হয়নি। ফলে তারা আবেগ, চিন্তা ও আচরণে বড় ধরনের ওঠানামার মধ্য দিয়ে যায়। এই সময়টা অভিভাবকদের জন্য কম চ্যালেঞ্জিং নয়। সন্তানকে নিয়ন্ত্রণ করা নাকি স্বাধীনতা দেয়া, এই দ্বন্দ্বে অনেকেই বিভ্রান্ত হয়ে পড়েন। বাস্তবে সঠিক পথ হল বোঝাপড়া, ভালোবাসা, সীমারেখা ও দায়িত্বশীলতার ভারসাম্য তৈরি। এই লেখায় আমরা ধাপে ধাপে দেখব কিভাবে কিশোরদের ইতিবাচকভাবে গড়ে তোলা যায়। কিশোর বয়স মানব জীবনের এক গুরুত্বপূর্ণ মোড়। এ সময় সন্তানরা শৈশবের নির্ভরশীলতা থেকে বেরিয়ে এসে স্বাধীনতা খুঁজতে শুরু করে। আবার পূর্ণপ্রাপ্তবয়স্ক হওয়ার পরিপক্কতা এখনও অর্জিত হয়নি। ফলে তারা আবেগ, চিন্তা ও আচরণে বড় ধরনের ওঠানামার মধ্য দিয়ে যায়। এই সময়টা অভিভাবকদের জন্য কম চ্যালেঞ্জিং নয়। সন্তানকে নিয়ন্ত্রণ করা নাকি স্বাধীনতা দেয়া, এই দ্বন্দ্বে অনেকেই বিভ্রান্ত হয়ে পড়েন। বাস্তবে সঠিক পথ হল বোঝাপড়া, ভালোবাসা, সীমারেখা ও দায়িত্বশীলতার ভারসাম্য তৈরি। এই লেখায় আমরা ধাপে ধাপে দেখব কিভাবে কিশোরদের ইতিবাচকভাবে গড়ে তোলা যায়।
কিশোর বয়স ১৩ থেকে ১৯ মানুষ জীবনের সবচেয়ে সংবেদনশীল এবং চ্যালেঞ্জপূর্ণ সময়। এ সময় শারীরিক, মানসিক এবং আবেগীয় সব দিক দিয়েই তারা পরিবর্তনের মধ্য দিয়ে যায়। ছোটবেলার মতো আর অভিভাবকের নিয়ন্ত্রণে থাকতে চায় না, আবার প্রাপ্তবয়স্কদের মতো পরিণত চিন্তাভাবনা গড়ে ওঠেনি। তাই এই সময় সন্তানকে সামলানো অনেক বাবা মায়ের জন্য কঠিন হয়ে দাঁড়ায়। প্রশ্ন হল, এই বয়সে কি কঠোর হতে হবে নাকি ছাড় দিতে হবে? কতটা স্বাধীনতা দেয়া উচিত, কতটা নিয়ন্ত্রণ রাখা উচিত? এই লেখায় আমরা ধাপে ধাপে দেখব কিভাবে কিশোরদের সাথে সম্পর্ক বজায় রাখতে হবে এবং তাদের সুস্থভাবে বেড়ে উঠতে সাহায্য করতে হবে। ১. বিশ্বাস ও সম্মানের ভিত্তি গড়ে তোলা। কিশোর বয়সে সন্তান সবচেয়ে বেশি সংবেদনশীল হয় সম্মানের বিষয়ে। যদি মনে করে বাবা মা তাকে ছোট করছে, তাহলে তারা দূরে সরে যেতে শুরু করে। তাই সম্মান দেখান, তাদের মতামত গুরুত্ব দিয়ে শুনুন, বিশ্বাস রাখুন। বারবার সন্দেহ বা অবিশ্বাস দেখালে সম্পর্ক দুর্বল হবে। প্রতিশ্রুতি রক্ষা করুন। যদি বলেন ঘুরতে যাবেন, তাহলে অবশ্যই নিয়ে যান, এতে আস্থা জন্মাবে। উদাহরণ হল, যদি সন্তান কোনো কাজে ভুল করে, তখন সঙ্গে সঙ্গে বকাঝোকা না করে শান্তভাবে জিজ্ঞাসা করুন, তুমি কেন এভাবে করলে? এতে তারা বুঝবে যে বাবা মা শত্রু নয়, বরং বোঝার চেষ্টা করছে। ২. খোলামেলা যোগাযোগ স্থাপন। কিশোর বয়সে তারা অনেক বিষয় গোপন রাখতে চায়, কারণ তারা ভয় পায় অভিভাবক বুঝবেন না বা সমালোচনা করবেন। আলোচনার পরিবেশ তৈরি করুন। রাতের খাবারের সময় বা হাঁটার সময় হালকা আলাপে তাদের কথা বেরিয়ে আসে। মন দিয়ে শুনুন। কথা শোনার সময় ফোন বা টিভি বন্ধ রাখুন। এতে তারা বুঝবে আপনি সত্যি আগ্রহী। কিশোররা সবসময় উত্তর খোঁজে না, অনেক সময় শুধু চায় কেউ মন দিয়ে শুনুক। ৩. স্পষ্ট নিয়ম ও সীমারেখা তৈরি। কিশোর বয়স মানেই সীমা ভাঙার চেষ্টা, কিন্তু নিয়ম ছাড়া স্বাধীনতা দিলে তারা বিপদে পড়তে পারে। নিয়ম স্পষ্ট করুন, যেমন রাত ৯টার মধ্যে বাড়ি ফিরতে হবে, পড়াশোনার আগে মোবাইল ব্যবহার করা যাবে না। কারণ ব্যাখ্যা করুন। শুধু না বললে তারা বিরক্ত হবে, বরং বোঝান যে রাতে দেরি করলে নিরাপদ নয়। নিয়ম ভাঙলে ফলাফল স্পষ্ট করুন। শাস্তি মানে বকা নয়, বরং কোনো সুবিধা, যেমন মোবাইল ব্যবহার সাময়িকভাবে বন্ধ করা। একজন কিশোর যদি টাকা খরচে ভুল করে, তাকে বকাঝকা না করে বোঝান যে এই মাসে তুমি টাকা শেষ করে ফেলেছ, তাই এখন আর খরচ বাড়াতে পারবে না। এতে তারা শিখবে পরিকল্পনা করতে। ৫. মানসিক ও আবেগীয় পরিবর্তন বোঝা। কিশোর বয়সে হরমোনের কারণে মেজাজের ওঠানামা স্বাভাবিক। কখনো খুশি, কখনো রাগান্বিত, কখনো চুপচাপ। সহনশীল হন। মেজাজ খারাপ থাকলে সঙ্গে সঙ্গে ঝগড়া করবেন না। একাকিত্ব মেনে নিন। মাঝে মাঝে তারা একা থাকতে চাইবে, এটা স্বাভাবিক। সমস্যার লক্ষণ ধরুন। দীর্ঘদিন বিষণ্ণ থাকা, হঠাৎ পড়াশোনায় অনাগ্রহ, বন্ধুদের এড়িয়ে চলা, এসব বিষণ্ণতা বা বুলিংয়ের সংকেত।
৬. ডিজিটাল দুনিয়ার সাথে ভারসাম্য গড়া। এখনকার কিশোররা সোশ্যাল মিডিয়া, গেমস, ইউটিউব এসব ছাড়া কল্পনাই করতে পারে না। নিয়ন্ত্রণ নয়, সচেতনতা দিন। কেন অতিরিক্ত স্ক্রিন টাইম ক্ষতিকর সেটা বোঝান। সময় বেঁধে দিন। পড়াশোনার পর নির্দিষ্ট সময় ব্যবহার করতে দিন। অনলাইন নিরাপত্তা শেখান। অপরিচিত কারোর সাথে ব্যক্তিগত তথ্য শেয়ার না করার গুরুত্ব বোঝান। ৭. ইতিবাচক বন্ধু নির্বাচন। কিশোরদের ওপর বন্ধুরা বিশাল প্রভাব ফেলে। বন্ধুদের চিনুন, তবে অতিরিক্ত হস্তক্ষেপ করবেন না। নিরাপদ জায়গায় মেলামেশা করতে দিন। না বলার ক্ষমতা শেখান। ভুল প্রলোভন বা চাপ থেকে বাঁচতে এটা জরুরি। ৮. বাবা মায়ের ভূমিকা। গাইড, নিয়ন্ত্রক নয়। আপনি যদি সবকিছু নিয়ন্ত্রণ করার চেষ্টা করেন, সন্তান আপনাকে শত্রু মনে করবে। বরং পথ দেখান, কিন্তু নিজের সিদ্ধান্ত নিতে দিন। ভুল হলে পাশে থাকুন, তবে দায়িত্বও বুঝিয়ে দিন। পরিবারে খোলা পরিবেশ রাখুন, যাতে তারা প্রথমেই আপনাকেই সমস্যা বলতে আসে। ৯. পড়াশোনা ও ভবিষ্যৎ নিয়ে সহায়তা। কিশোর বয়সে ক্যারিয়ার ভাবনা শুরু হয়। চাপ দেবেন না। সবসময় প্রথম হতে হবে এমন চাপ বিপরীত ফল দেয়। আগ্রহ খুঁজে বের করুন। সন্তান কোন বিষয়ে আগ্রহী সেটা বুঝুন। দক্ষতা বাড়াতে উৎসাহ দিন। শুধু একাডেমিক নয়, শিল্প, খেলাধুলা, টেকনিক্যাল দক্ষতাও গুরুত্বপূর্ণ। ১০. সাফল্য উদযাপন। ছোট বড় যে কোনো সাফল্যে প্রশংসা করলে আত্মবিশ্বাস বাড়ে। অর্জনকে মূল্য দিন। শুধু ফলাফলের নয়, প্রচেষ্টারও প্রশংসা করুন। সবার সামনে অপমান নয়, ভুল করলে একান্তে বোঝান। ইতিবাচক উদাহরণ দিন, যেমন তুমি দারুণ চেষ্টা করেছ, এই ধরনের কথা অনুপ্রেরণা দেয়। ১১. সাংস্কৃতিক ও নৈতিক শিক্ষা। আজকের দিনে কিশোররা অনেক বৈচিত্র্যময় প্রভাবের মধ্যে থাকে, তাই পারিবারিক মূল্যবোধ শিখান। গল্প, আচার অনুষ্ঠান ও ঐতিহ্যের সাথে পরিচয় করান। ভালো মন্দ পার্থক্য বোঝাতে উদাহরণ ব্যবহার করুন। ১২. অভিভাবকের মানসিক প্রস্তুতি। অনেক সময় বাবা মায়ের রাগ বা হতাশাই সমস্যাকে বড় করে তোলে। ধৈর্য ধরুন। কিশোর বয়স সাময়িক, সময়ের সাথে পরিণত হবে। নিজেকে নিয়ন্ত্রণ করুন। রাগ করে সিদ্ধান্ত নেবেন না। সহায়তা নিন। প্রয়োজনে কাউন্সিলর বা শিক্ষককে যুক্ত করুন। উপসংহার। কিশোর বয়স হল জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বাঁক। এই সময় একটু সঠিক দিক নির্দেশনা দিলে তারা আত্মবিশ্বাসী, দায়িত্বশীল ও সফল মানুষ হয়ে উঠবে। আর ভুল করলে জীবনের শুরুতেই তারা হতাশায় ডুবে যেতে পারে। অভিভাবকের সবচেয়ে বড় দায়িত্ব হল শুনতে শেখা, ভালোবাসায় পথ দেখানো, ভুলের জায়গায় শিক্ষা দেয়া, সাফল্যে উৎসাহ দেয়া। তাই কঠোর অভিভাবক নয়, একজন বন্ধু, একজন পরামর্শদাতা হয়ে উঠুন। কিশোররা তখনই সবচেয়ে বেশি শেখে যখন তারা বোঝে যে আমার বাবা মা আমাকে বুঝতে পারে, আমার পাশে আছে। প্রিয় শ্রোতারা, আজকের এই অডিওবুক যাত্রার শেষ প্রান্তে এসে আমরা একটি গুরুত্বপূর্ণ সত্য উপলব্ধি করলাম।
কিশোর বয়স শুধুই চ্যালেঞ্জের সময় নয়, বরং এটি সম্ভাবনার সময়। সঠিক বোঝাপড়া, ভালোবাসা এবং ধৈর্যের মাধ্যমে আমরা আমাদের কিশোর কিশোরীদের জীবনকে সুন্দর পথে এগিয়ে দিতে পারি। মনে রাখবেন, তাদের সাথে খোলামেলা কথা বলা হলো প্রথম ধাপ। আস্থা ও বন্ধুত্ব তৈরি করাই হলো আসল সেতুবন্ধন। আর শাসনের বদলে দিক নির্দেশনা দিলেই গড়ে উঠছে শক্ত ভিত। আপনার সন্তান, আপনার ছাত্র বা আপনার চারপাশের কিশোররা হয়তো আজ বিভ্রান্ত, আবেগপ্রবণ বা কখনো বিদ্রোহী মনে হতে পারে, কিন্তু যদি আমরা তাদের পাশে দাঁড়াই, ধৈর্য নিয়ে শুনি আর সঠিক উদাহরণ হয়ে উঠি, তাহলে তারাই হয়ে উঠবে আগামী দিনের আলোকবর্তিকা। এই অডিওবুক যদি আপনাদের জীবনে সামান্য হলেও দিক নির্দেশনা দেয়, তবে আমাদের এই প্রয়াস সফল হবে। বন্ধুরা, এই অডিওবুকটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তবে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন, লাইক দিন আর আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। আপনাদের সমর্থন আমাদের আরও অনুপ্রেরণা দেবে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে। সাথে থাকুন, আমরা একসাথে এগিয়ে চলব জ্ঞান আর অনুপ্রেরণার পথে। ধন্যবাদ।